জুলাই সনদ চাচ্ছে এবং জুলাই সনদের জন্য তারা বিগত দুদিন ধরে শাহবাগ আটকিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করছে। এবার জুলাই সনদ কেন চাচ্ছে? একজন বলল, নাচতে নাচতে দেখলাম, একজন না কয়েকজন বলেছে, জুলাই সনদ না দিলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। তারা যে কাজ করেছে, যে অপরাধ, যে জ্বালাও পোড়াও, যে পুলিশ হত্যা করেছে, সেই জন্য তাদেরকে ফাঁসি দেওয়া হবে। সেই ফাঁসির হাত থেকে বাঁচানোর জন্য তারা জুলাই সনদ চাচ্ছে। এ ভাই, তোদের তোরা কোথায় লেখাপড়া করিস? তোরা কোথায় বড় হইছিস? তোদের শিক্ষা দীক্ষা কে দিছে? জুলাই সনদ তোদেরকে কিভাবে ফাঁসির হাত থেকে বাঁচাবে রে ভাই? আমার একটু বুঝাই কত, মানে জুলাই সনদ দিয়ে কিভাবে তোদের ফাঁসির হাত থেকে বাঁচাবে? তোরা হাজার হাজার পুলিশ মারছিস, প্রচুর মানুষকে জ্বালায়া পোড়ায় উল্টা কইরা টানায় মারছিস। এটা হচ্ছে গিয়ে হত্যা করেছিস, সেই মানে অপরাধের শাস্তি হবে। তোদের জুলাই সনদ তো কে দিবে? সেই সনদে কি লেখা থাকবে? ওটা কি আল্লাহ দেবে লেখা যে এর কোনো বিচার হবে না? মানে জুলাই সনদ তোদের কিভাবে তোদের ফাঁসি থেকে বাঁচাবে? মানে এটা আমার মাথায় ঢুকতেছে না, কোনোভাবেই ঢুকতেছে না। জুলাই সনদ তোদেরকে কিভাবে বাঁচাবে? ধর কোনো একটা কারণে আজকে থেকে পঞ্চাশ বছর পর, তিরিশ বছর পর, মানে নব্বই বছর পর কোনো একটা সরকার ক্ষমতা এসে, যে সরকারই হোক, তারা এটার বিচার চাইলো, তখন ভাই তোরা যদি কবরের মধ্যেও থাকিস, তোদেরকে মরণোত্তর ফাঁসি দেওয়া হবে। আমি কথাটা বললাম। তোদেরকে জুলাই সনদ তো দূরের কথা, মানে আল্লাহ যদি তোদের কোনো সনদ দেয়, তোদেরকে পৃথিবীতে কেউ বাঁচাইতে পারবে না। সে আওয়ামী লীগ সরকার হোক, আমার আওয়ামী লীগ সরকার বাল দিয়েও গুনলাম না, যে কোনো সরকার আসলে তোদের ফাঁসি হবে, কোনো বালের সনদ তোদের আটকাইতে পারবে না। আমি আজকে বলে গেলাম, আজকে হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশ সালের আগস্টের এক তারিখ, দুই হাজার পঁচিশ সালের আগস্টের এক তারিখ আমি কথাটা বললাম। পৃথিবীর কোনো সনদ তোদেরকে বাঁচাইতে পারবে না। পৃথিবীর কোনো এইরকম কোনো আইনই নাই বেটা। তোরা এই সমস্ত ধনফুন আইন কোথায় পাইছিস? কোন সনদ বেটা তোদের কিভাবে বাঁচাবে? আর একটা সরকার আইসা সব বাতিল করে দিবে, বলবে যে ওই যা যা সনদ মানদ ধনের মাথা করছো সব বাদ, সব মুইতে ভাসাই দিবে। তোর কিভাবে বাঁচবি? তোর বোকাচোদার মতো মানুষের জনজীবন নষ্ট করিস কেন? তোদের যে কৃতকর্ম, তোদেরকে প্রকাশ্যে যারা জুলাইতে পুলিশ হত্যা করছে, মানুষ হত্যা করছে, তারপরে স্নাইপার রাইফেল দিয়া আন্দোলনকারীদেরকে গুলি কইরা মারছো আন্দোলনের মধ্যে থেকে আন্দোলনকারী সাইজা, তোদের প্রত্যেকের ফাঁসি হবে। সেই যারা যারা আছে, মানে প্রত্যেকের, যদি ইউনূস পাইছে তাকে ইউনূসের ফাঁসি হবে। কেউ তো কোনো সনদ তোদের আটকাইতে পারবে না। আজকে বলে দিলাম, মনে রাখিস কথাটা।